ফটিকছড়ি প্রেস ক্লাবের উদ্যোগে বার্ষিক আনন্দ ভ্রমণ 2025 সম্পন্ন হয়েছে। পর্যটন নগরী কক্সবাজারের 3 দিন ব্যাপী আনন্দ ভ্রমণে প্রেস ক্লাবের কার্যকরী পরিষদ, স্থায়ী পরিষদ, অস্থায়ী পরিষদ ও সহযোগী সদস্যরা অংশ নেন। এতে সমুদ্র চরে প্রীতি football match, raffle draw, club সদস্যদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 12 থেকে 14 এপ্রিলের 3 দিনের কর্মসূচিতে ছিল কক্সবাজার সমুদ্র চরে আড্ডা, ইনানী ও হিমছড়ি ভ্রমণ। প্রেস ক্লাব সভাপতি দৈনিক নয়া দিগন্তের সৈয়দ মোহাম্মদ মাসুদ ও সাধারণ সম্পাদক দৈনিক আমার দেশের আবু এখলাস ঝিনুকের নেতৃত্বে ক্লাব সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাসিক ফটিকছড়ির সৈয়দ তারেকুল আনোয়ার, দৈনিক আমাদের সময়ের রফিকুল আলম চৌধুরী, সাপ্তাহিক ফটিকছড়ির খবরের ফখরুল ইসলাম চৌধুরী, দৈনিক দেশের পত্রের মোহাম্মদ ইউনুস, ৭১ টিভির মুর্শেদ মুন্না, দৈনিক ভোরের কাগজের দৌলত শওকত, দৈনিক পূর্বদেশের এমরান হোসেন ফরহাদ, দৈনিক দিনকালের কামাল উদ্দিন, সাপ্তাহিক ফটিকছড়ি খবরের কাউসার শিকদার, দৈনিক কালের কণ্ঠের নাসির উদ্দিন, দৈনিক দেশ রূপান্তরের সাইফুর রহমান সোহান, এশিয়ান টেলিভিশনের আলমগীর নিশান, সি প্লাসের আনোয়ার হোসেন ফরিদ, দৈনিক কালবেলা ও দৃষ্টিতে বাংলাদেশের আহমেদ এরশাদ খোকন, দৈনিক বাংলাদেশ প্রতিদিনের মোস্তাফা কামরুল হোসেন, দৈনিক মানবকণ্ঠের নাজিমুদ্দিন শাহনওয়াজ, দৈনিক কর্ণফুলীর কামাল উদ্দিন চৌধুরী, দৈনিক ভোরের দর্পণের এম জুনায়েদ, দৈনিক রূপসী বাংলাদেশের মোহাম্মদ ফজলুল করিম ও দৈনিক দেশ বর্তমানের আব্দুল কাদের চৌধুরী। এতে অতিথি হিসেবে যোগ দেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ নাসির উদ্দিন চৌধুরী।